জয় শ্রী রাধেশ্যাম, রাধে রাধে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কর্মফল কী?এ জন্মের পাপ মানুষ কখন ভোগে? কর্মফল কি পাল্টানো যায়? তো বন্ধুরা, আর বেশি দেরি না করে শুরু করা যাক। কর্ম বা কাজ, এই কাজ করা হয় কোনো একটি নির্দিষ্ট ফল লাভ করার আশায়। আমি একটি আম গাছ পুঁতলাম, কারণ কি? তাতে পরবর্তীকালে আম হবে, সেই আম পাওয়ার আশায় আমি গাছটি পুঁতলাম। অথবা আমি একজন গরিব মানুষকে অর্থ দিয়ে সাহায্য করলাম, কারণ কি? কিছু পুণ্য অর্জনের আশায় আমি সেই গরিব মানুষটিকে সাহায্য করলাম। এক্ষেত্রে আমরা দেখতে পাই যে আম গাছটি যে ফল দিচ্ছে সেটি আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি, কিন্তু গরিব মানুষটিকে অর্থ দিয়ে যে আমরা সাহায্য করছি সেই ফলটি বা পুণ্যটি আমরা দেখতে পাচ্ছি না। বন্ধুরা, এর থেকে বোঝা যায় যে কর্মফল দুই প্রকার, একটা বাস্তবিক কর্মফল, আরেকটি পারমার্থিক কর্মফল। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনারা সমৃদ্ধি হবেন, কারণ এই ভিডিও থেকে এমন কিছু জানতে পারবেন যাতে আপনাদের পারমার্থিক উন্নতি সাধন হবে। বন্ধুরা, আমরা এটা জানি যে আমরা যদি কোনো খারাপ কর্ম করি তো সেটি খারাপ ফল প্রদান করে। আমরা যদি কোনো ভালো কর্ম করি তাহলে সেই কর্মটি ভালো ফল প্রদান করে। আমরা সব মানুষই প্রায় যখন আমাদের কোনো দুঃখ হয়, মনে কোনো অশান্তি থাকে, আমরা যদি কখনো কোনো কষ্ট পাই বা অভাব অনটনের সাথে লড়াই করি, বা কখনো কখনো বলেই উঠি যে হায় রে, এটা জানি না আমার কোন জন্মের কর্মফল, যার দরুন এত কষ্ট আমাকে পেতে হচ্ছে বা দুঃখ পেতে হচ্ছে। কিন্তু আমরা এটি ভাবি না যে এটিকে পূর্বজন্মের কর্মফল নাকি এটি এই জন্মে আমার কোনো কর্মফল, এটি আমরা চিন্তা করি না। আমরা কি বলি যে হয়তো আমরা পূর্বে কোনো পাপ করেছি, তার কর্মফল আজকে আমরা ভোগ করছি। আবার আমরা যখন খুব আনন্দে থাকি, সুখে থাকি, আমাদের ধনসম্পত্তি ঐশ্বর্য অনেক বেশি থাকে, তখন অনেকেই বলে, দেখ রে মানুষটি কত ধনী, মানুষটি কত সুখে আছে, মানুষটি কত ভালো আছে, হয়তো এটি ওর পূর্বজন্মের কর্মফল। কিন্তু আমরা এটা ভাবি না যে সব কিছু পূর্বজন্ম দিয়ে হয় না, এই জন্মে বেশিরভাগ থাকে। কারণ ধরুন কোনো একটি ব্যক্তি, সে সারাদিন কোনো কাজ করলো না, সে ঘরের মধ্যে চুপচাপ বসে আছে, তার একটি দোকান আছে, সেই দোকানটি তার চালাতে হয়। সেই দোকানটি খাবারের দোকানও হতে পারে, কোনো জিনিসপত্রের দোকানও হতে পারে।
তো দেখা যাচ্ছে ব্যক্তিটি সারাদিন বসে আছে, দোকানে কোনো কাজ করলো না, কোনো জিনিসপত্র বেচাকেনা করলো না, কোনো একটা জিনিসও বিক্রয় করলো না। দিনের শেষে সে যখন হিসাব করতে বসলো, সে দেখলো তার লস হয়েছে, তার সেদিন কোনো কিছুই ইনকাম হয়নি। তাহলে কি সে ব্যক্তিটি বলবে যে হায়রে ভগবান, এটি হয়তো আমার কোনো পূর্বজন্মের কর্মফল? না, তিনি যখন বলবেন বা ভাববেন আজকে আমি দোকানে যাইনি বলে বা দোকানটি বন্ধ রেখেছিলাম বলে আমার বেচাকেনা হয়নি, তাহলে সেটি তার এখনকার কর্মফল। বন্ধুরা, আপনারা হয়তো জানেন, আবার অনেকেই জানেন না যে কর্মফলের উপর ভিত্তি করে আমাদের জন্ম নির্ধারণ করেন ভগবান। যে যেরকম কর্ম করবে তার সেই রকমই জন্ম হবে। আমরা এটি জানি যে আমরা যদি পাপ করি তাহলে আমরা নরকগামী হব, মানে কি নরকে যাব, আর সেই নরকের শাস্তি জ্বালা যন্ত্রণা সব সহ্য করতে হবে। আবার আমরা যদি কোনো পুণ্য করি তাহলে আমরা স্বর্গে যাব, স্বর্গ সুখ পাব। কিন্তু আমরা ভাবি না আমরা যে কর্মটি করছি সেটি কিছু পাবার আশায় যদি না করি, সেটি যদি ভগবানের সেবার জন্য করি, ভগবানের জন্য করি, ভগবান srikrishna এর জন্য করি, তাহলে সেই কর্মটি তখন ভগবানের জন্য করা হয়ে যায় এবং সেই কর্মের সব সময় ভালো ফল প্রদান করে। মানুষ সব সময়ই স্বল্প সুখ পেতে চায়, সে সবসময় পুণ্য অর্জন করতে চায়, কিন্তু বেশি পুণ্য অর্জনের ক্ষেত্রে কি হয়? যখন মানুষ বেশি পুণ্য অর্জন করতে চায় তখন সে অজান্তেই কিছু কিছু পাপ করে থাকে। কীরকম পাপ করে ফেলে? অনেক সময় দেখা যায় অনেক ব্যক্তি আছে যারা খুব জ্ঞানী ব্যক্তি, সত্যিই তাদের হয়তো অনেক জ্ঞান আছে, কিন্তু ক্ষণিকের জন্য তারা তাদের ক্রোধকে সংবরণ করতে পারে না, তারা ক্রোধিত হয়ে যায়, তারা অন্য কোনো ব্যক্তির নামে কোনো রকম কথা বলে, উল্টোপাল্টা কথা বলে, কিন্তু সেগুলো ঠিক নয়। এর ফল আছে। ভগবান কি বলেছেন? ভগবান বলেছে আগে নিজেকে প্রশ্ন করো, আমি কে, আমি কি করছি, আমি কি করতে এসেছি, আমি কি করে যাচ্ছি। তো আমরা কেউই এই প্রশ্ন করি না নিজের মনকে। আমরা কি করি? আমরা জড়জাগতিক সুখের মধ্যে সেই আনন্দ, স্বাচ্ছন্দ্য, ভালোবাসা এসব খুঁজতে থাকি। তো বন্ধুরা, কোনো মানুষকে যদি কখনো আপনি অর্থ দিয়ে সাহায্য করেন, কোনো দরিদ্র মানুষকে, আপনি কখনো ভাববেন না যে এই কর্মটির জন্য আমি কি পুণ্য পাব। কারণ আপনি যদি সেটা ভেবে ফেলেন যে এটি আমি পুণ্য করার জন্যই করছি, তাহলে আপনি পুণ্যটি কখনোই পাবেন না। আপনি কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে যদি খাদ্য দিয়ে সাহায্য করেন, ভগবানের প্রসাদ দেন, দিয়ে তার ক্ষুধা মেটান, সেক্ষেত্রে আপনি যদি ভাবেন যে আমি তার ক্ষুধা মেটালে আমি সেটা পূর্ণ করছি, এই পুণ্যের ফল আমি পাব, আপনি সেই ফল পাবেন না। কারণ ভগবানের হিসাব সবসময় সমান থাকে। কোনো মানুষ যদি এটি মনে করে যে আমি এই কাজটি করে পূর্ণ করব, ভগবান সেটি দেন না। ভগবান কি বলেছেন? যে সব কিছু করবে তুমি আমাকে স্মরণ করে আগে আমার কাছে সমর্পণ করো তোমার কর্মটি, তারপর তুমি সেটি করো। আর তুমি আশা করো না যে কর্মে তুমি কি ফল পাবে, ভালো ফল পাবে নাকি খারাপ ফল, তুমি এসবের কিছুই ভেবো না। ভগবান বলেছেন যেটা দেওয়ার আমি তোমাকে সেটিই দেব। কিন্তু মানুষ আগে থেকেই ভেবে ফেলে। আমরা যেমন ভাবি কি, এটি প্রত্যেকটা মানুষ ভাবে, যে একজন মানুষ ভাবে তা নয়। হয়তো আমরা কোনো কিছু দেখে ফেললাম, কোনো রাস্তা দিয়ে যাচ্ছি, কোনো দুর্ঘটনা দেখলাম, আমাদের মনে হয়তো সাময়িক দুঃখ হয়, কিন্তু ক্ষণিকের জন্য হলেও আমরা এটি ভাবি যে এটি হয়েছে অন্য কারোর, আমার তো হয়নি। ভগবান এই জিনিসটাই পছন্দ করেন না। হ্যাঁ বন্ধুরা, কারণ ভগবান বলেছেন কি, কোনো মানুষের বা কোনো প্রাণীর, এই জীবজগতে যত প্রাণী আছে তাদের কখন কি হবে সেটি ভগবান নির্ধারিত করে, ভগবান স্থির করে, এবং সেটা অনেক আগে থেকেই তার জন্মের আগে ঠিক হয়ে যায় যে তার সাথে কি ঘটবে বা কি কি হবে। আমরা যদি ভগবত প্রেমের মধ্যে থাকতেও পারি, আমরা যদি ভগবানকে স্মরণ করে থাকতে পারি, আমরা যদি ভগবানের নিয়ম মেনে চলতে পারি, তাহলে আমাদের স্বর্গে যেতে হবে না, এমনকি আমাদের নরক যন্ত্রণাও ভোগ করতে হবে না। তাহলে আমরা সবাই গোলকধামে যেতে পারবো, যেখানে গেলে কারোর আর জন্ম হয় না, কারণ আমরা সবাই জানি এটি। বন্ধুরা, এই যে জড় জগৎটি আছে এটি দুঃখময়, এটি কখনো কাউকে সুখ প্রদান করে না। আর যেটি আমরা সুখ বলে ভাবছি সেটি আসলেই সুখ নয়, সেটি একটি ছলনা মাত্র।
এখানে কোনো দিন কেউ সুখী হতে পারে না, এখানে কোনো দিন কেউ আনন্দ পেতে পারে না। কারণ সেই জন্যই তোই ভগবান বলেছেন দুঃখময় সংসার, দুঃখময় জগৎ। এটি মায়ার, এখানে সব কিছুই মায়ার আছে। আপনার পরিবার বলুন, বন্ধু বান্ধব বলুন, যে কেউ, সবাই আমরা মায়ের মধ্যে পড়ে আছি। কর্মফল বলে যেমন আমরা জানি, কর্মফলের ভাগও শুনলাম যে কর্মফল দুই ভাগে বিভক্ত, একটা বাস্তবিক কর্মফল আর একটা পারমার্থিক কর্মফল। বন্ধুরা, বাস্তবিক যে কর্মফল বা আমরা যে কর্মফলটা বাস্তবে দেখছি, সে কর্মফলটা কিন্তু তার থেকে আমরা যে কতটা পুণ্য পাব বা কতটা পুণ্যফল পাব তা আমরা জানি না। কিন্তু হ্যাঁ, এটি বলা যায় যে পারমার্থিক যে কর্মফল, মানে ভগবান যে ফলটি আমাদের প্রদান করেছে, সেটি কি আমরা উপভোগ করতে পারবো এবং সেটি কোনো কম বেশি হয় না। বন্ধুরা, আমরা এটি জানি যে প্রত্যেক জীবের মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয়, কিন্তু ভগবান বলেছেন যে যদি কেউ আমার ভক্ত হয়, আমাকে যদি কেউ ভালোবাসে, তার মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না। তাকে আমি আলতো করে তুলে নিয়ে আসি এবং তাকে আনতে স্বয়ং ভগবান অর্থাৎ আমিই যাই, সেখানে যমরাজ যান না। এবং এটি বাস্তব কথা। বন্ধুরা, আমরা যদি ভালো কর্ম করি, ভালো কাজ করি, তাহলে আমাদের সেই যন্ত্রণাটি পেতে হবে না, আমাদেরকে ভগবান আলতো করে নিয়ে যাবেন। বন্ধুরা, আমরা এটি ভাবি যে অনেক সময় এমনও হয় আমরা হয়তো দীক্ষা পাওয়ার জন্য উদ্বিগ্ন হয়ে আছি, দীক্ষা পাওয়ার আশা করছি, হয়তো মনে মনে কোনো গুরুদেবকে আমরা, কোনো বৈষ্ণব সাধুকে আমরা গুরু হিসাবে মনে মনে মেনেই নিয়েছি, ভালোবাসি, ওনার কাছ থেকেই দীক্ষা নিতে চাই। কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের কোনো না কোনো কার্যে দীক্ষাটি নেওয়া হয়েও উঠছে না। বন্ধুরা, এটি কিন্তু পূর্বজন্মের কর্মফল, মানে পূর্বজন্মে কোনো কারণে সেই ব্যক্তিটি হয়তো ভগবানের কাছ থেকে দূরে চলে গিয়েছিল, সেই জন্যই এই জন্মে ভগবান তার সাথে এমনটা লীলা করছেন। যেমন আমরা এটি দেখতে পাই যে কোনো একটি মানুষ সারা জীবন তো খুব ভালো হিসাবেই কাটিয়েছে, প্রচুর মানুষকে সেবা করছে, প্রচুর ভালো ভালো কাজ করেছে, কিন্তু দেখা যাচ্ছে যে মৃত্যুর সময় তার প্রচণ্ড যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। এটি কেন হয়? আমরা অবাক হয়ে যাই তখন যে মানুষটি এত ভালো ছিল, এত ভালো ভালো কাজ করেছে, কিন্তু সেই মানুষটি এতটা কেন যন্ত্রণা ভোগ করছে? বন্ধুরা, এটি কিন্তু পূর্বজন্মের কর্মফল। হ্যাঁ বন্ধুরা, এটি কিন্তু পূর্বজন্মেরই কর্মফল। যদি পূর্বজন্মের কোনো কর্মফল আমরা না পেয়ে থাকি তাহলে সেটা পরের জন্মে আমাদের সাথে যোগ হয়। আবার এ জন্মে যদি কোনো কর্মফল আমরা না পাই তাহলে সেটি আবার আমাদের পরের জন্মে যোগ হবে। এভাবেই হয়ে আসছে আর ভবিষ্যতেও এভাবেই হবে। বন্ধুরা, আমরা এটি দেখি যে একটি মানুষ হয়তো সারা জীবন খুব ভুলভাল কাজকর্ম করেছে, কিন্তু মৃত্যুর সময়টিতে তার খুব ভালো হয়েছে। ভালো করে দেখলে হয়তো দেখা যাবে বন্ধুরা, সেই মানুষটি হয়তো গোপনে ভগবানের সাথে খুব প্রেমকর ভাব ছিল, ভালোবাসতেন ভগবানকে, ভক্তি করতেন, সেই জন্যই সেই মানুষটি সেই মানুষটির কর্মফলটি বাদ গেছে এবং সে মৃত্যুর সময়ে কোনো যন্ত্রণা ভোগ করেন না। আমরা উপরে অনেক কিছুই দেখতে পারি, কিন্তু ভেতরে ঢুকতে পারছে না, কারণ আমরা তো মানুষ, আমরা একটু কম বুঝি। বন্ধুরা, আমাদের সব সময় এটি ভেবে চলতে হবে যে আমরা এমন কোনো কাজ করব না যেটি ভগবানের চরণে দোষ হয়ে যাবে, অপরাধ হয়ে যাবে। আবার আমরা এমন কোনো কাজ করব না যেটি পুণ্য পাওয়ার আশায় করে আমরা করব। আমরা যদি কোনো প্রত্যাশা না করে কাজ করি, আমরা যদি কোনো ফল আশা না করে কাজ করি, তাহলে সে কর্মটি তখন ভগবানের হয়ে যায় এবং তার ফল ভালো পাওয়া যায়। কিন্তু আমরা যদি কোনো ফল আশা করে কর্ম করি, ভগবান তখন বলেন, ও তো ফল আশা করে কর্ম করেছে, ওর কর্মফল ও পাক, এর মধ্যে আমি কেন যাব? তো বন্ধুরা, আমরা যেমন করব আমাদের তেমনই ভোগ করতে হবে। আমরা যেটি করব আমাদের সেটি ভোগ করতে হবে। দেখবেন অনেক সময় দেখা যায় অনেক ব্যক্তি হয়তো সামনে দাঁড়িয়ে আমাকে অপমান করছে বা আপনাকে অপমান করছে, ক্ষণিকের জন্য হয়তো খুব রাগ হয়, মনে হয় যেন তাকে কিছু বলি। কিন্তু ভগবান বলেছেন কি যে কোনো ব্যক্তি যদি তোমাকে এরকম দোষ দেয়, আরোপ দেয়, তোমাকে মিথ্যা দোষে কলঙ্কিত করার চেষ্টা করে, তুমি তাকে কিছু বলো না, সেখান থেকে আস্তে করে চলে যাও, তার হিসাবটা আমি বুঝে নেব। কিন্তু তখন যদি আমরা সেই ব্যক্তিটাকে উল্টো পাল্টা বলি তখন কি হবে? তখন ভগবান আর সেটির মধ্যে থাকবে না, মুখ ফিরিয়ে নেবে। ভগবান বলবে, ও তো নিজেই বলে ফেলেছে, তাহলে আমার ওর পাশে থাকার দরকার নেই। তখন আমাদের চুপ করে থাকতে হবে, আমাদের সেখান থেকে সরে যেতে হবে এবং সম্পূর্ণটা ভগবানের উপর ছেড়ে দিতে হবে। তাহলে একদিন না একদিন সঠিক বিচার পাওয়া যাবে। ভগবান আরও বলেছেন, কখনো অহংকার করতে নেই, কখনো নিজেকে বড় মনে করতে নেই, কখনো নিজের মধ্যে সব কিছুতেই আমি আমি ভাব রাখতে নেই। সব সম্পূর্ণরূপে ভগবানের উপর ছেড়ে দেওয়া উচিত, তখন ভগবানই সব বুঝে নেবেন। কর্মফল কি? বন্ধুরা, আমাদেরই করা কোনো ক্রিয়া, এটি হলো একটি অভিন্ন রূপ, যেটি ফল হিসেবে আমরা দেখতে পাই। এই জন্মের পাপ মানুষ কখন ভোগে? বন্ধুরা, এই জন্মের পাপ মানুষ বেশিরভাগ তা এই জন্মেই ভোগে। যদি একটু বাকি থেকে যায় তাহলে সেটি পরের জন্মের জন্য নির্ধারিত করা হয়। ভগবান সেটি পরের জন্মের জন্য নির্ধারিত করে দেন। কর্মফল কি পাল্টানো যায়? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কর্মফল পাল্টানো যায়। আমরা যদি ভগবানের আদেশ নির্দেশ পালন করে চলি, ভগবান srikrishna কে ভালোবেসে চলি, তার চরণের দাস হিসেবে থাকি, অবশ্যই কর্মফল পাল্টানো যায়। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি এইটুখানি। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরম করুণাময়ী ঈশ্বরের অশেষ কৃপায়। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়।